খুব কম মানুষ সরি বলতে পারে বা খুব কম মানুষ ক্ষমা করতে পারে, তো সেটা একটা বিশাল মহৎ গুণ।
এবার শুভশ্রীকে সরি বলতে চান অভিনেত্রী koel mallick। প্রায় দীর্ঘদিন যাবৎ শুভশ্রীর সাথে ভালো সম্পর্ক নেই কোয়েলের। বলতে গেলে তাদের মাঝে সব সময় কিছু না কিছু ঝামেলা লেগেই আছে। তবে এবার সবকিছু ভুলে কোয়েলকে সরি বলতে চান অভিনেত্রী koel mallick। কোয়েল বলেন, সরি বলে কেউ যদি কারোর সাথে সম্পর্ক ভালো করতে পারে, আমার মনে হয় এর থেকে ভালো গুণ আর কিছুই হতে পারে না। এবার কোয়েলের মুখে এমন কথা শুনে কোয়েলের প্রশংসায় ভাসলেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তুমি সত্যি অনেক ভালো মনের মানুষ। আরেকজন লিখেছেন, তোমার তুলনা হয় না দিদি। কেউ বা লিখেছেন, সরিটা তুমি আগে বললে নিশ্চয়ই বড় তুমিই হয়ে থাকবে। তো বন্ধুরা, শুভশ্রী ও কোয়েলের মধ্যে আপনার কাকে বেশি ভালো মনে হয়? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।